আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাগণ, এক ভাই জানতে চেয়েছেন কিভাবে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। আমি ভাইকে বলতে চাই, আল্লাহ তাআলার গুণবাচক নামের ওসিলা দিয়ে দোয়া করলে সে দোয়া কবুল করা হয়। বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনক ব্যক্তিকে এই দোয়া করতে শুনলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আপনার কাছে আমি প্রার্থনা করছি এই সাক্ষ্য দেওয়ার মাধ্যমে যে আপনি একমাত্র আল্লাহ, আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, স্বয়ং সম্পূর্ণ একক সত্তা আপনি, যিনি কাউকে জন্ম দেননি আবার তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন,